দেশের ছাত্র যুব মহিলাদের জন্য কংগ্রেস নেতা রাহুল গান্ধীজি যেসব গ্যারান্টিগুলি দিয়েছেন, সেই গ্যারান্টি দল ক্ষমতা এলে বাস্তবায়ন করবে। এই গ্যারান্টিতে ছাত্র যুব মহিলাদের আগামী দিন উন্নতি হবে। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাহুল গান্ধীর দেওয়া গ্যারান্টিগুলি তুলে ধরে কথা জানান কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন। একই সাথে সাংবাদিক সম্মেলনে রাজ্যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে শাসক বিজেপি ও তিপ্রামথার তীব্র সমালোচনা করেন তিনি।
দেশ ও রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবার সরব হলেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য রাজ্য বিধানসভার বিধায়ক কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশের ছাত্র যুব মহিলাদের ভোট টানতে সম্প্রতি বেশ কয়েকটি গ্যারান্টি দেন কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী। রাহুলের দেওয়া গ্যারান্টিগুলির মধ্যে ছিল কংগ্রেস ক্ষমতায় এলে দরিদ্র পরিবারের একজন মহিলাকে প্রতি বছর এক লক্ষ টাকা করে দেওয়া হবে, কেন্দ্র সরকারের সমস্ত দপ্তরে পঞ্চাশ শতাংশ মহিলাদের জন্য সংরক্ষণ, আশা অঙ্গনওয়াড়ি মিড ডে মিল কর্মীদের বর্তমান বেতন দ্বিগুণ করা হবে, তেমনি যুবকদের জন্য রয়েছে লোভনীয় গ্যারান্টি। রাহুলের দেওয়া গ্যারান্টিগুলি এবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যবাসীর সামনে তুলে ধরলেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। বৃহস্পতিবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক শ্রী রায় বর্মন রাহুলের গ্যারান্টিগুলি উত্থাপন করে বলেন, এই গ্যারান্টি ছাত্র যুব মহিলাদের আগামী দিন উন্নীত হবে।
মানে মহিলাদের জন্য। তৃতীয়ত হচ্ছে শক্তিকে সম্মান করা। কেন্দ্রীয় সরকার আশা, অঙ্গনওয়াড়ি এবং মিড ডে মিল প্রস্তুতকারী মহিলাদের মাসিক যে বর্তমান বেতন ভাতা সেটা দ্বিগুণ করার গ্যারান্টি কংগ্রেস সরকার দিয়েছে। তাদের জন্য আশা, অঙ্গনওয়াড়ি এবং মিড ডে মিল প্রস্তুতকারী মহিলাদের মাসিক বেতন ভাতা দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি পঞ্চায়েত একজন প্যারা লিগ্যাল অর্থাৎ আইনি সহকারীকে সরকারের অধিকার মন্ত্রী হিসাবে নিয়োগ করা হবে, যাতে মহিলাদের তাদের অধিকার সম্পর্কে সচেতন করা যায় এবং তাৎক্ষণিক সাহায্য প্রদান করা যায়। আপনারা জানেন, দেশের মহিলারা আজও বিশেষ করে যারা গ্রামে থাকে তারা তাদের অধিকার সম্পর্কে এখনো অন্ধকার। কাজে বিভিন্ন অ্যাট্রোসিটি যেগুলো হয় সেগুলো কিন্তু তারা বিচার পায়। কাজে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি পঞ্চায়েতে একজন মহিলাকে প্যারা লিগ্যাল অর্থাৎ আইনি সহকারী আধিকারিক বানিয়ে তাকে ট্রেনিং দিয়ে তাকে এখানে অধিকার সম্পর্কে প্রত্যেকটি মহিলাকে সচেতন করবে এবং তাৎক্ষণিক সাহায্য প্রদান করার ব্যবস্থাপনার গ্যারান্টি দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস।
সাংবাদিক সম্মেলনে এদিন বিধায়ক সুদীপ বর্মন কেন্দ্রীয় সরকারের সিএএ কার্যকর করা প্রসঙ্গ তুলে ধরে তিপ্রামথা তীব্র সমালোচনা করেন। এ নিয়ে মথা নীরবতা তীব্র সমালোচনা করেন তিনি। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে কীর্তি সিং দেববর্মার বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা নিয়েও সোচ্চার হন। তিনি বলেন, রাজ্যের দুটি কেন্দ্রে কেন পরিবর্তন করা হলো প্রার্থী, বিশেষ করে পূর্ব ত্রিপুরা আসনে বাইরে থেকে কেন প্রার্থী করা হলো তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রাজ্যের জনজাতিদের নিয়ে মথা রাজনীতি করছে, তাই আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস দলের প্রার্থী আশিস কুমার সাহাকে জয়যুক্ত করার আহ্বান জানান বিধায়ক শ্রী রায় বর্মন।
কিরকম জানেন না? তাকে তার সাথে আরেকজনকে প্রার্থী করা হয়েছে। কে সে? তিনি ত্রিপুরাতে সেই ভীষণ ডকুমেন্টের হাত ধরে মোদি এবং অমিত শাহ তাদের মিথ্যা প্রতিশ্রুতির জেরে এ রাজ্যে উড়ে এসে জুড়ে বসেছিল। এই ত্রিপুরাজ্যের মধ্যে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা, অধিকার তছনছ করে ফেসিস্ট রাজত্ব কায়েম করার একটা ল্যাবরেটরি হিসাবে ত্রিপুরাজ্যকে ব্যবহার করা শুরু করেছিল। তার উদ্যত্ত, তার অহংকার, বলছিলেন আগামী পঁচিশ বছর তিনি সেই মুখ্যমন্ত্রী পদে থাকবেন। সিপিআইএম বামফ্রন্টকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবেন। তার কয়েক ঘন্টার মাধ্যমে মধ্যেই তাকে কোনো বলা নেই, কোয়া নেই, তাদের কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রিসভা থেকে, মুখ্যমন্ত্রী পদ থেকে গলা ধাক্কা দিয়ে হটিয়ে তাকে বস্তাবন্দি নিয়ে গেল। এখন চার বছর বাদে তিনি রাজ্যসভার সদস্য, সম্মানের সাথে বলছি, রাজ্যসভার সদস্য এবং লোকসভার।
Bureau report, search India T N N.